তাই আমাদের অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উঠবে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মতো একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মতো মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে আপনাদেরকে নিউজ দেয় চায়না চায়নাকে কে নাম তো শুনেছেন চায়না একটা বাদ নির্মাণ করেছে কৃত্রিম বাদ ওর দেশে একটা কৃত্রিম বাদ নির্মাণ করেছে এটা এত শক্তিশালী বাদ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপরে ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড় অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে ফেলা সম্ভব এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে চায়না ইউজ করেছে ওরা ইউজ করেছে এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি করেছে কৃত্রিম এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাঁধটা নির্মাণ করার কারণে পৃথিবীর আর্নিক গতির মধ্যে একটা পরিবর্তন চলে আসছে মানুষের হাতের কামাই দেখে মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন আসবে একদিন কেমন করে এক বছরের সমান হতে পারে সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ আমরা তখন নামাজ কেমন করে পড়বো নবীজি বললেন অনুমান করে পড়ে নিবে তোমরা এস্টিমেট করে করে অনুমান করে পড়ে নিবে যে কতটুকু সময় পর পর ওক্ত হচ্ছে তার মানে সাহাবিরা নামাজে তখনও সচেতন ছিলেন বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটা এখনো বাকি আছে বিশ্বটা এমন থাকবে না এখন যা দেখছেন সব এমন থাকবে না নবীজি বলছেন জ্ঞান উঠে যাবে যখন এটা উঠে যাচ্ছে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের জাচল্য ইতিহাসগুলোকে মানুষ বলে যাচ্ছে এগুলো জ্ঞান মানুষকে সেখানে হচ্ছে সমকামিতা ভালো জিনিস এগুলো জ্ঞান সমকামিতা ভালো জিনিস এটা এটা ব্যক্তি স্বাধীনতা সেখানে হচ্ছে মানুষকে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি কুসংস্কার এগুলো জ্ঞান জ্ঞান কাকে বলে ওইকবাদুল আল মানে জ্ঞান উঠে যাচ্ছে করে নেওয়া হচ্ছে আর দেখেন আরেকটা হারিস আসছে পাক কিন্তু কুরআন হাদিসকে তুলে নেবেন না একটা হারিজা আসছে পাক কোরআন হাদিসকে তুলে নেবেন না কিন্তু আলেনদের মৃত্যু হবে বেশি বেশ আলেমদের যান কবস করার মধ্য দিয়ে আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন একটু দেখেন না কয়জন আলেম আছে মারে দেখেন তো কয়জন আলেম আলেম তো অনেকেই আছে আলহামদুলিল্লাহ কিন্তু বরণ্য আলমের যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেমরা সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের এপর দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামি হব এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উন্মাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ এবং আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়ব ইনশো এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয় খেয়াল করে দেখেন আর হিউ যে এই যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা করুন আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ধরে রিসিভ করছে না তারা হেল্প পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে না বরং হিংসার শিকার হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে আগ্রহ হারিয়ে ফেলছে তা আমি এখানে এসে কি করবো আমাকে তো বুকে টেনে নেয় আর কেউ দেয় এমন মনে হচ্ছে মানুষের কাছে তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু কোরআন শূন্য আল্লাপাক তুলে নেবেন না এমনটা আল্লাপাক বলেন নাই আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যাবে সংখ্যা বেড়েছে না কমেছে তা আল্লাপাকে আমাদেরকে বোঝার তো আমরা এখন আলেম হই নাই যে শব্দগুলো আমাদের সামনে ইউজ করা হয় কসম আল্লাহর এগুলোর সাথে আমাদের কোনো সম্ভব এখন আমরা শুধু তালেব আছি আর আমি দোয়া করি আমি তালেব অবস্থায় থাকতে চাই কারণ জ্ঞানের কোনো শেষ নাই দোলা থেকে কবর জ্ঞান অর্জন করতেই থাকতে হবে পর্যন্ত জ্ঞান অর্জন করতে গিয়েছেন খিজিরের কাছে আলী হিসার জানাই নবী মুসালাম বলছেন আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না ওই যে আমার বান্দা খিজির জ্ঞানী মানুষ তখন তিনি বলছেন আমি তার সাথে দেখা করতে চাই জ্ঞান শিখতে চাই হ্যালো আচ্ছা ভি ওকে আই লাইন টু তিনি গিয়ে বলছেন আমাকে কি আপনার সাথে রাখবেন আল্লাহ আমাকে আপনাকে যা শিখিয়েছেন তার থেকে কিছু শেখাবেন কে বলছেন নবি মুসা আলিহীসসাল্লাম তো নবী মুসা আলিহিসাল্লাম তালেবে এলম হতে পারেন আর আমরা কি ইয়া হয়ে গেছে নাকি তো এই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হামিজাব এগুলো বয়কট করেন দরকার নাই এগুলো কোনো এগুলো কোনো দরকার নাই এমনি আমরা তালেবে ইলমি থাকতে চাই আর আমরা শুধু দায়ী মাত্র আপনাদেরকে হয়তো দাওয়াত দিতে পারবো কিন্তু ফিক্ষের কঠিন মশালাগুলো গভীরতা এগুলো আমরা বলতে পারবো না এগুলো মুফতি সাহেবরা বলতে পারব না তো বরেন ওলামা একরামদের সংখ্যা কিন্তু কমছে আমরা দোয়া করি আল্লাপাক সমস্ত মজলুম ওলামা একরামকে মুক্তি ব্যবস্থা করুন এবং আল্লাহাক বাংলার জমিনে আলেমদেরকে দিয়ে ভরিয়ে দিন ইশাহ আর জাহেলদেরকে আল্লাপাক আলেমের জায়গায় আনা থেকে আমাদেরকে হেফাজত করুন বলে আর আমাদের সবাইকে এই ট্রল পাগল হলে চলবে ইস্যু পাগল হলে চলবে না সমালোচনা সংস্কৃতি লালন করা যায় আপনি মানুষ তৈরি করেন মানুষ তৈরি করা অনেক কঠিন নামিয়ে দেওয়া সহজ আমরা এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু নামানো কিন্তু খুব সহজ একটা ইস্যু দিয়ে নামাতে পারে না একটা ইস্যু সৃষ্টি করে নামাতে পারে এই জায়গায় আসতে কিন্তু অনেক কষ্ট করতে হয় অতএব আল্লাহর দিনের সাথে গাদ্দারি করলে আল্লাহবাক ছাড়বেন না কিন্তু এটা মাথায় রাখবেন আল্লাহবাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক নবীজি বলছেন কখন এই ভূমিকম্পগুলো আসবে সিরিজ ভূমিকম্পগুলো কখন আসবে যখন জ্ঞান উঠে যাবে এবং জালজালা বাড়বে ইয়া তা জামান জামানা কাছাকাছি চলে আসবে আরও বলছেন নবীজি যে তোমাদের মাল সম্পদ বৃদ্ধি পাবে ফাইয়া ফিদু এবং মাল সম্পদ উপচে পড়বে তোমাদের দিন দিন দেখছেন না যে যার স্যান্ডেল কেনার টাকা ছিল না সে এখন উঁচু উঁচু বিল্ডিং তৈরি করতেছে দেখেন না এটাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিস জিবরিলে কি বলেছেন ওয়ান্তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশাইয়া তাতাওয়ালুনা ফিল বুনিয়ান নবীজি বলেছেন কে আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের নগ্ন পদের খালি গায়ের রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে এমনটা হচ্ছে না সম্পদ বাড়ছে মানুষের এটাও একটা কে আমার সাইড নবী আরও বলছেন ওয়াজাহরাতিল খায়রাত ওয়াল মুগান্নিয়াত এবং বেশি বেশি বাদ্যযন্ত্র এবং নায়িকা নর্তকী এগুলোর সংখ্যা বাড়তে থাকে বাড়ছে না এগুলো এগুলো বাড়ছে এই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই জালজালাগুলো আসতে থাকবে এটা একটা হাদিস একটাতে আসছে যে নবী সালাম মধ্যে কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে সবাই না কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে এবং সেই মাদকের নাম তারা পরিবর্তন করে খাবে খাচ্ছে না মানুষ এখন মাদককে মদকে মদ মত বলছে না এই যে তোমরা টাইগার খাও কেন স্পিড খাও কেন এগুলোর মধ্যে অ্যালকোহল নাই দিব্যি দেখ বাচ্চাদেরকে এগুলো খাওয়াচ্ছে অনেকে দেখা যায় আপনি কি পাগল হয়ে গেছেন নাকি এগুলোর মধ্যে এমন ক্ষতিকর উপাদান আছে যেগুলো দিয়ে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায় দিব্যি রোজার মাসে রমজান রমজান রোজা খুলেই একেবারে সিগারেট হাতে নিয়ে একদম এগুলো খাওয়া শুরু করে এগুলো এগুলোর মধ্যে মাদকদ্রব্য আছে যে পানীয়র মধ্যে জাররা পরিমাণ মাদকদ্রব্য থাকবে সেটাও মাদক মনে রাখবে স্মোক করো স্মোকটাকে অনেকে মাদক মনে করে না তাই না স্মোকিংটাকে অনেকে মাদক মনে করে না মনে করেন মাকরু মনে হয় মাকরু মানে কি মাকরু মানে কি ভালো মাকরু মানে কি মাকরু মানে কি কোরআনে সুরা বানু ইসরাইল খুলে দেখেন বড় বড় কিছু পাপের কথা মেনশন করে আল্লাহ পাক বলছেন এই পাপগুলো ছেড়ে দাও এই পাপগুলো আল্লাহর কাছে মাকরু এই পাপগুলো আল্লাহর কাছে অপছন্দের পাপ এটা মাকরু মানে কি জায়েজ করে নেওয়া সিগারেট খাওয়া বন্ধ করেন ওয়াদা করেন আমার সাথে যে আজকে থেকে কোনো সিগারেটে হাত দিবেন না কোন প্রকার এই সব টাইগার মাইগার স্পিড খাবেন না এসব এসব ভালো জিনিস না ভালো কিছু খান না ভালো কিছু খান আর অনেকে দেখা যায় যে জর্দা খাওয়া শুরু করেছে কেন এটাও কি সুন্নত নাকি কী দরকার আছে ভাই এতটুকু খাইলে হয়তো নেশা হয় না বুঝলাম এতগুলো জর্দা একবারে খান দেখি খাওয়া যাবে খামারের মূলনীতি কি যার বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়া হারাম মনে করেন এখানে যতটুকু পানি আছে এতটুকু এতটুকু খেলে এতটুকু মাদক খেলে কারো নেশা হচ্ছে না কিন্তু এতটুকু খেলে নেশা সাহস তার মানে কি এতটুকু খাওয়া যায় এতটুকু খাওয়া হারাম নাকি পুরোটাই হারাম এটা বোঝার জন্য কি হওয়ার দরকার আছে আপনি বুঝতে পারছেন যাবতীয় মাদক দ্রব্য থেকে দূরে থাকতে হবে না হলে ভূমিকম্প আসবে কিন্তু ভূমিকম্প আসবে আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না মানুষের ইমান আকৃতার পরিবর্তন দরকার মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দিবে ইনশাআল্লাহ আমরা কি যুব যুব ভাইদের কাছে ওয়াদা নিতে পারি ঈর আল্লাহ আল্লাহ জীবনেও কোনোদিন মাদক খাবো না জীবনে কোনোদিনও মাদকের কাছে যাবো না আল্লাহ বাক সাক্ষী থাকুন আল্লাহ কবুল করুন না আমি প্রিয় ভাইয়েরায় এটা নবীজি বলছেন লা ইশরাবন্নাস মিন হাযিহিল উমতি খামর আমার উম্মতের কিছু মানুষ খমর মাদক পান করবে ওয়াইউসাম্মুনহু বিগাইরি ইসমিহা এর নাম রাখবে ভিন্ন অন্য নামে ডাকবে মাদক বলে ডাকবে না আর কি করবে ইউজাফু আলা রুউসিহিমুল মাআযিফ মাআযিফ মানে হচ্ছে বাদ্যযন্ত্র মাআযিফ মানে কি বাদ্যযন্ত্র এখন বলেন তো মাথার কাছে বাদ্যযন্ত্র থাকবে মানে কি এয়ারফোন ব্লুটুথ এই যে আপনি যে মাথায় কানে দিয়ে রাখছেন মাথায় আছে না দেখেন নবী সাল্লাম কতদিন আগে চোদ্দশো বছর আগে এই হারিস বলে গেছেন যে ওই সময় আমার একটা অংশ এরকম করে হেডফোন দিয়ে মাথা দিয়ে শুনবে চলছে না ওয়াল এবং তারা গায়িকা নায়িকা নর্থকি নাচাবে নাচায় না মানুষ শহরগুলোতে গিয়ে দেখেন খালি গায়িকা নর্তকির শহরে যাওয়া লাগে ফেসবুক ইউটিউব ঢুকলেই তো দেখা যায় সবখানেই নাচতে আসে কি মেয়েদেরকে নিয়ে আমি কালকে লেকচা দিবসাম ওদেরকে অনেক কিছু বলার আছে অনেক কিছু বলার আছে কারণ সমাজের একটা বড় ক্ষতি হচ্ছে এদের কারণে সমাজের একটা বিশাল ক্ষতি হচ্ছে বেপরদমের কারণে বহু দিনদার পরেশগার যুবক পর্যন্ত ইমান এদের কারণে আর বাসায় তো এদের বাপ নাই মনে হয় বাপ নাই ভাই নাই স্বামী নাই কেউই নাই এদেরকে থেকে বোঝানোর কেউ নাই অনেক দিনদার ছেলে পর্যন্ত এদের ফেতনায় দিন হারিয়ে ফেলছে আর এখন কিছু কিছু ওয়েস বের হয়েছে প্রেম বিশেষজ্ঞ মানে বসে বসে প্রেমের আলাপ করতে পারলে আর এগুলো নিয়ে টল করতে করতে ভাইরাল সব ইউটিউব ফেসবুক চুলকা চুলকে সুশুরি আলাপ করতে ভালো লাগে খান এই হারাম সম্পর্কের ভিত্তি ঘুরাই দিতে হবে বারবার বলি তোমাদেরকে যে একটা হালাল রিজিকের সোর্স তৈরি করো তাড়াতাড়ি বিয়ে করে যাও বিয়ে ছাড়া যৌন যৌন চাহিদা লজ্জাস্থানের হেফাজত এগুলো করার কোনো বিকল্প কোনো পথ নাই বিকল্প কোনো পথ নাই যে পথগুলো দেখা যায় এগুলো হতাশা আরও বাড়ায় দিবে এগুলো আপনাকে আরো জানোয়ার বানায় ফেলবে ভিতর থেকে মেয়েদের ইজ্জত আব্রু রক্ষা করা খুব চ্যালেঞ্জের কাজ মেয়েদের ইজ্জত আব্রু রক্ষা করা এত চ্যালেঞ্জ যে যে কোনো মেয়ে ধর্ষিত হতে পারে একটা কথা এখন না বললেই পারতেছি না আমি কিছু রিপোর্ট দেখেছি কিছু কিছু মাদ্রাসায় কিছু কিছু হিপস খানাতে পর্যন্ত যে ছাত্র যারা আছে ছাত্র এই ছাত্রদের সাথে এরকম বালাৎকার সমকামিতার কাজ করা আমরা বাচ্চাদেরকে পাঠাবো কোথায় তাহলে এটা আমাদের সাথে হবে কেন বাচ্চাদেরকে কোথায় পাঠাবো তাহলে ইউনিভার্সিটিতে গিয়ে তো ধর্ষিত হচ্ছেই হচ্ছে না দেখলেন না কয়েকদিন আগে হল নিয়ে কি ঝামেলাগুলো হলো দেখা গেল না যে বড় বড় নেতাদের মনোরঞ্জন করতে হয় দেখেন নাই মনে ইডেনের কথা বলছি দেখেন নাই তারপরে বিশ্ববিদ্যালয়ে তো নগ্নতা চলছেই ফ্রি মিক্সিং চলছেই যে তো ফ্রি এবং পতিতালয়ে সব পনেরোশো দুই হাজার টাকা দিয়ে রাত পার করা যায় এগুলো ফেসবুক ইউটিউব খুব ঢুকলেই দেখা যায় ঢুকলেই দেখা যায় তার মধ্যে আবার চলছে এখন সমকামিতার সমকামীকে এখন প্রমোট করা হচ্ছে আবার এখন দেখা যাচ্ছে আস্তাফরুল্লা কিছু ধর্মীয় প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ছে একটা বাচ্চা বাচ্চার সাথে ঢাকায় ওর রিপোর্টে দেখা গিয়েছে যে বলতে পারতেছি না আমি আসলে ওর পোস্টমর্টেম রিপোর্টে দেখা গিয়েছে যে ছেলেটার যে পিছনের যে রাস্তা আছে না এখানে যৌন নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে কিভাবে বলতাম কথাটা বলেন আপনাকে বোঝানোর জন্য বলুন একটা একটা ছেলে হাফেজ হতে গিয়েছে মাদ্রাসায় তার সাথে যদি টিচার এরকম কাজ করে এই টিচারকে জাতির সামনে এনে ফাঁসি দেওয়া দরকার তখন সবার একটা আক্কেল হবে শিক্ষা হবে পার তো পাপি আলেম করলেও পাপ জালেম করলেও পাপ নাকি ওটা মাফ হয়ে যাবে নাকি এই ঘটনাগুলো ঘটছে কেন কেন ঘটবে এই ঘটনাগুলো পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আর এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে মানুষ ভিতর থেকে এগুলো যখন মোবাইলে দেখা শুরু করে দেখতে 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 ভিতরটা পশুর মতো হয়ে যায় তখন শুধু মানুষ না বাচ্চাকে বেরোত করবে গরু ছাগল আমি কে আমাদের আলামতের হাদিস গুলো টুকটাক কিছু গবেষণা করেছি শেষ জামানের এমন হাদিস আসছে যে মানুষ মানুষ একসময় গরু ছাগলের সাথে জেনা করা শুরু করবে এই সময়টা কিন্তু আসতেছে সামনে দেখে এক সময় ছিল মানুষ কি করতো জানেন পরকিয়ে করতো বউ আছে বাসায় অন্যের সাথে সম্পর্ক করত তারপর দেখা গেল যে প্রেম করে চুপি চুপি প্রেম করে ওই সময় চুপচুপ করে চিঠি দিত যে কেউ জেনে না যায় আস্তে আস্তে সবাই উন্মুক্ত হয়ে গেল এখন প্রেম করাটা ফ্যাশন হয়ে গেল আমার দশটা গার্লফ্রেন্ড আমার পাঁচটা আমার দুইটা তুই গজনের সাথে করছিস আমি পাঁচজনের সাথে তুই সাথে আমি সাথে ফ্যাশন হয়ে গেছি এখন ওপেন তারপরে আস্তে আস্তে কি হলো দেখেন মারতে থাক এই তো এখন চলে যাচ্ছে এখন হচ্ছেই তারপরে এখন একটা যুগ আসলো মেয়ে ছোট ছোট বাচ্চা মেয়েদের এখন ছোট ছোট বাচ্চা মেয়েকে এই যুগও একসময় চলে যাবে তারপরে আসবে এমন যুগ দেখবেন খালি ছেলে ছেলের সাথে মেয়ে এটাও কিন্তু চলে আসছে ছেলে ছেলের সাথে জেনা করতেছে না মেয়ে মেয়ের সাথে এরপর কি হবে নবী হাদিস বলেছেন এরপর মানুষ ওই গরু ছাগল গবাদি পশুর সাথে জেনা করা শুরু এই খবরও পাবেন দেখে নিয়ে আমি বললাম এই খবরও পাবেন যে মানুষ গবাদি পশুর সাথে জেনা করছে তোমরা একটু ঘাটাঘাটি করে দেখো আমার কথাটা মেলে কিনা ইন্টারের ঘাটাঘাটি করে দেখো যে কথাটা মেলে কিনা মানুষ গবাদি পশু প্রাণীর সাথে জানা করবে নবী যেগুলো কথা বলে গেছেন ওদেরকে নিয়ে অনেক কিছু বলার আছে আমার ইনশাল্লাহ আমি কালকে লেকচার দিব মেয়েদেরকে নিয়ে ইনশাল্লাহ একটা মহিলা সমাবেশ আছে ওখানে তো যেটা বলছিলাম প্রিয় ভাই এই পাপগুলোর কারণে কিন্তু আল্লাহর শাস্তি নেমে আসে খমর এক নাম্বার ছিল শিখ তারপর কুফর মাপে কম দেয়া অন্যের সম্পদ আত্মসাৎ করা মাদক সেবন করা এই যে গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকী নাচানো এগুলোর কারণে কোন শাস্তি আসে ভাই বলেন আল্লাহর পক্ষ থেকে জালজালা মানে ভূমিকম্প জালজালা মানে কি ভূমিকম্প আর আসবে সিরিজ মানে বছর জুড়ে চলবে এগুলা আর একটা হারিস বলে শেষ করছি ও আচ্ছা এর পরিণতিটা বলে নেই রবিজি বলছেন ভাইয়া যে আল্লাহ হোমিন হুমুলকি রদা হানাজি যারা এই কাজগুলো করবে মানে মাদক খাবে নাম চেঞ্জ করবে যারা বাদ্যযন্ত্র নিয়ে রাত কাটাবে যারা নর্তকী নাচাবে আল্লাহ হরব্বেলা আলামিন এদেরকে একদিন সকালবেলা বানর আর শুয়োর বানিয়ে দিবে আসবে আর বিহিমুল আর্ত আল্লাহ পাক জমিন সহ ওদেরকে ধসিয়ে দিবে এই যে ভূমি ধস আরেকটা হাদিস আসছে তিরমিজির মধ্যে দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফাই ইদা যখন যখন দেখা যাবে যে গনিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে বুঝতে পারছেন গনিমতের মাল রাষ্ট্রীয় সম্পদ এগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে খাওয়া শুরু করবে হয়েছে কি নাই কথা বলেন এই সিচুয়েশন আসছে কি আসে নাই একটা হাতি আসতে থাকে উপর থেকে হাতি আসতে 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 হয়ে যায় হয় নাই না হয় এটা সম্পর্কে অন্য জায়গায় এবং নবী হারিস বলেছেন যে যে যা আত্মসাত করবে যে যা আত্মসাত করবে সেটা কেয়ামতের দিন তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে কেয়ামতের মাঠে উঠে দেখবেন বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের টিন নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মধ্যে রিলিফের গম নিয়ে বসে আসে বহু মানুষ কাদের মধ্যে দেখবেন যে বন্যার যে কম্বল এই যে বিষয়গুলো কাঁধে নিয়ে বসে আসে কাঁধে নিয়ে বসে আস বহু মানুষে কাজ মানুষ হবেই নবীজি বলেছেন যে আত্মসাত করবে নভিজি হারিসে বলেছেন কেউ গরু নিয়ে থাকবে গরু কেউ ছাগল নিয়ে থাকবে ছাগল বিশ্বাস করছেন না হারিসে গরু ছাগল কথাই আসছে কেউ দেখা যাবে কাদের মধ্যে গরু নিয়ে আছে কেউ উট নিয়ে আছে কেউ ছাগল নিয়ে আসে আমানতকে গণিমত মনে মানে আমানত রাখা হয়েছে ও খেয়ানত করে ফেলবে রুটি পড়ে খেয়ে ফেলবে এটা হচ্ছে কি না সবচেয়ে সেরা আমানত আমাদেরকে আল্লাহ দিয়েছেন ইসলাম আমরা সে ইসলামের সাথে খেয়ানত করছি কিনা বুঝতে পারছেন না একজন আলেমকে আল্লাহ পাক আমানত দিয়েছেন দিনের জ্ঞান সে জ্ঞানের সাথে খেয়ানত করছে কিনা একজন ক্ষমতাসীনকে আল্লাহ পাক দিয়েছেন ক্ষমতা সে ক্ষমতা দিয়ে খেয়ানত করছে কিনা একজন পরিবার কর্তাকে আল্লাহ আল্লাপাক পরিবার দিয়েছেন সেই পরিবারের মধ্যে খেয়াল করছে কিনা সবাই সবার জায়গাতেই খেয়াল করছে আল্লাপ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন